মন তোরে বলি এ বারতা, অপক্ক বয়সে হায়, বঞ্চিত বঞ্চক পায়, বিকাইলে নিজ স্বতন্ত্রতা, বিকাইলে নিজ স্বতন্ত্র। সম্প্রদায়ে দোষ বুদ্ধি, জানি তুমি আত্মশুদ্ধি, করিবারে হইলে সাবধান, করিবারে হইলে সাবধান। না নিলে তিলক মালা, ত্যাজিলে দীক্ষার জ্বালা, নিজে কইলে নবীন বিধান, নিজে কইলে নবীন বিধান। পূর্ব মতে তালি দিয়া, নিজ মত প্রচারিয়া, নিজ অবতার বুদ্ধি ধরি, নিজ অবতার বুদ্ধি ধরি। ব্রতচার না মানিলে, পূর্ব পথ জলে দিলে, মহাজনে ভ্রম দৃষ্টি করি, মহাজনে ভ্রম দৃষ্টি করি। ফোঁটা দীক্ষা মালা ধরি, দ্রুত ধূর্ত করে সুচাতুরী, তাই তাহে তোমার বিরাগ, তাই তাহায় তোমার বিরাগ। মহাজনে পথে দোষ দেখিয়া তোমার রোষ, পথ প্রতি ছাড় অনুরাগ, পথ প্রতি ছাড় অনুরাগ। এখনো দেখো ভাই, স্বর্ণ ছাড়ি লইলে ছাই, ইহকাল পরকাল যায়, ইহ পরকাল যায়। কপট বলিল সবে, ভক্তি না পেলে কবে, দেহান্তে বাকি হবে উপায়, দেহান্তে বাকি হবে উপায়। श्रील भक्ति विनोद ठाकुर की जय, श्रील प्रभुपाद की जय, गौर प्रेमानंदे हरि हरि बोल।